রাজধানীর সবজি বাজার এখন যেন এক যুদ্ধক্ষেত্র। এই যুদ্ধের প্রতিপক্ষ হলো অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, আর সাধারণ মানুষ এখানে অসহায় সৈনিক। আশি থেকে একশো টাকার নিচে কোনো সবজি কেনা এখন যেন দুঃসাধ্য এক কাজ। রাজধানীর সবজি বাজারে যদিও আগুন লাগেনি, কিন্তু দামের উত্তাপে পড়ছে সাধারণ ক্রেতাদের পকেট। কাঁচা বাজারে এই আগুন দামে দিশেহারা হয়ে পড়ছেন নগরীর নিম্নবিত্ত ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষ। কিন্তু গত বছরের ঠিক এই সময় বাজারে সবজির দামের তুলনায় বর্তমানে সব ধরনের সবজির দাম বেড়েছে। এছাড়া গত বছরের তুলনায় এই সময় মূল্যবৃদ্ধির আরেকটি কারণ হিসেবে ব্যবসায়ীরা বলছেন, গত বছরের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়। তখন বেশ কিছুদিন চাঁদাবাজি, পরিবহন ও বাজার কেন্দ্রিক সিন্ডিকেট ছিল না। এতে সবজির দাম কমে গিয়েছিল। পরে আবার এগুলো শুরু হওয়ায় এখন দাম বেড়েছে। পাশাপাশি বর্ষার কারণে বেশ কিছু মহাসড়কের পরিস্থিতি খারাপ হয়েছে, যান চলাচলের সময় বেশি লাগছে। এই কারণে সবজি সরবরাহের ট্রাক ভাড়াও কিছুটা বেশি আদায় করা হচ্ছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় আনতে। এছাড়া মাল বোঝাই ট্রাক থেকে সড়কেরও কিছু জায়গায় বিভিন্ন ফির নামে টাকা আদায় করা হচ্ছে, ফলে ঢাকায় পরিবহন খরচ বেড়েছে। সব মিলিয়ে বাজারে সবজির দাম বেড়েছে। রাজধানীর সবচেয়ে বড় পাইকারি বাজার Kawran Bazar সবজি ব্যবসায়ীরা বলেন, সবজি নিয়ে আসার পর ট্রাকে থাকা অবস্থাতেই বিক্রি হয়, আরেকজন কিনে নেন, এভাবে হাত বদলে দাম বাড়ে। কারওয়ান বাজারে রাতে পাইকারিভাবে যে দামে সবজি বিক্রি হয় তার চেয়ে অনেক বেশি দরে বিক্রি করা হয় খুচরা পর্যায়ে, হাত বদলায় আর দাম বাড়ে। এছাড়া এই সময় আবহাওয়ার কারণে জমিতে সবজি চাষ কম হয়, ফলে সরবরাহ কমে যায়। এ কারণে বর্তমান বাজারে সবজির দাম বেশি।